আপনি কি জানেন পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর মানুষগুলো সবসময় চুপচাপ থাকে? হ্যাঁ, যারা বেশি চেঁচায় তারাই দুর্বল, আর যারা চুপ থাকে তারা খেলাটাকে কন্ট্রোল করে। একটা প্রশ্ন, আপনি কি এমন কাউকে দেখেছেন যে কম কথা বলে কিন্তু সবাই তাকে সিরিয়াসলি নেয়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন, চুপ থাকা মানে দুর্বলতা নয়, চুপ থাকা মানেই আসল শক্তি। আজকের সমাজে আমাদের শেখানো হয়েছে, বেশি কথা বলো, নিজেকে প্রমাণ করো, সব কিছুর জবাব দাও। ফলাফল কি? অপ্রয়োজনীয় তর্ক, মানসিক স্ট্রেস, লোকজন আপনার দুর্বল জায়গা জেনে যায়, আর শেষে আপনি নিজেই ক্লান্ত হয়ে পড়েন। সোশ্যাল মিডিয়া খুললেই সবাই ওপিনিয়ন দিচ্ছে, সবাই প্রমাণ করতে চাইছে আমি ঠিক, তুমি ভুল। কিন্তু সত্যি বলুন তো, এতে কি আপনার জীবন ভালো হচ্ছে নাকি শান্তি কমছে? এটা কেন এত গুরুত্বপূর্ণ? এখন একটা কঠিন সত্য বলি, শুনতে খারাপ লাগতে পারে। আপনি যত বেশি কথা বলেন, মানুষ তত কম আপনাকে ভয় পায়। আপনি যত বেশি এক্সপ্লেন করেন, মানুষ তত কম রেসপেক্ট করে। কারণ কি? মানুষ শব্দে নয়, প্রেজেন্সে ভয় পায়। চুপ থাকা মানুষ নিজের আবেগ কন্ট্রোল করে, পরিস্থিতি বোঝে, ঠিক সময়ে কথা বলে। আর সবথেকে বড় কথা, তারা অন্যদের দ্বারা ম্যানিপুলেট হয় না। যদি আপনি এটা না শিখেন, আজ না হোক কাল লোকজন আপনাকে ব্যবহার করবেই, আপনার কথাকে ঘুরিয়ে দেবেই, আপনার শান্তিকে নষ্ট করবেই। কিন্তু সুখবর হলো, এই শক্তি শেখা যায়। চুপ থাকার শক্তি কীভাবে কাজ করে? একটা ছোট্ট গল্প বলি। একটা জঙ্গলে দুটো সিংহ ছিল। একটা সারাক্ষণ গর্জন করত, আরেকটা চুপচাপ থাকত। জানেন শিকার কে পেত? যে চুপ থাকত। কারণ সে শক্তি নষ্ট করত না, সে অবজার্ভ করত, ঠিক সময়ে অ্যাট্যাক করত। ঠিক একই জিনিস মানুষের জীবনেও হয়। বিজ্ঞান কি বলে জানেন? Psychology বলে, যারা কম কথা বলে তারা বেশি ইন্টেলিজেন্ট মনে হয়। silence মানুষের মনে আনসার্টেনিটি তৈরি করে। আনসার্টেনিটি থেকেই আসে রেসপেক্ট আর ফিয়ার জন্ম নেয়। চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, emotional control, mental clarity, strategic power. আপনি যখন চুপ থাকেন, আপনি প্রতিক্রিয়া দেন না, আপনি রেসপন্স দেন। এই পার্থক্যটাই আপনাকে শক্তিশালী বানায়।
আজ থেকে শুরু করুন পাঁচটা ধাপ। স্টেপ ওয়ান, সব কথার জবাব দেওয়া বন্ধ করুন। সব তর্ক আপনার লড়াই নয়, সব প্রশ্নের উত্তর দেওয়া আপনার দায়িত্ব নয়। মনে রাখুন, silence is also an answer. Step two, কথা বলার আগে তিন সেকেন্ড থামুন। রেগে গেলে সঙ্গে সঙ্গে কথা বলবেন না। তিন সেকেন্ড থামুন, নিজেকে প্রশ্ন করুন, এই কথা বললে কি আমার লাভ হবে? নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে উত্তর হবে না। স্টেপ থ্রি, কম বলুন কিন্তু পরিষ্কার বলুন। লম্বা এক্সপ্লানেশন দুর্বলতার চিহ্ন। শক্তিশালী মানুষেরা কম কথা বলে কিন্তু স্পষ্ট বলে এবং ধীর থাকে। একটাই লাইন যথেষ্ট। স্টেপ ফোর, সব কিছু সবার সাথে শেয়ার করবেন না। আপনার প্ল্যান, স্ট্রাগল, ড্রিম সবাই জানার যোগ্য নেই। যত কম লোক জানবে তত কম লোক নষ্ট করবে। স্টেপ ফাইভ, silence দিয়ে মানুষকে পড়তে শিখুন। কেউ কথা বলছে, চুপ করে শুনুন। silence মানুষকে বেশি কথা বলতে বাধ্য করে, ভুল বের করে, আসল ইন্টেনশন দেখিয়ে দেয়। এই স্কিল শিখলে আপনি সোশ্যাল গেমে লেভেল আপ করবেন। এখন একটা ভয়ঙ্কর সত্য বলি, যারা আজ আপনার silence বুঝতে পারছে না, কাল তারাই আপনাকে সবথেকে বেশি রেসপেক্ট করবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি পারবেন আজ চুপ থাকতে যখন ইগো চেঁচাতে চাইবে? পরের ভিডিওতে আমি বলবো কিভাবে silence দিয়ে মানুষকে আপনার প্রতি অ্যাডিক্টেড বানাবেন, কিভাবে কথা না বলেই অথরিটি তৈরি করবেন। এই ভিডিওটা মিস করবেন না। এক্ষুনি একটা কাজ করুন, ভিডিওটাকে লাইক করুন, কমেন্টে লিখুন silence is power. Subscribe করুন, কারণ আপনার মাইন্ডসেট আপগ্রেড এখান থেকেই শুরু। মনে রাখবেন, আপনি যত চুপ থাকবেন তত বেশি শক্তিশালী হবেন।